টিটিএডিসি কে শুধু ট্রাইবাল হেলথ ডিপার্টমেন্ট দেখতে হবে এরকম আইন আছে কিনা আমি জানি না। যেহেতু আজকে এখানে কলিং অ্যাটেনশনে টিটিএডিসি ফাইন্যান্স ব্যাপারে আলোচনা হচ্ছে, আমি মনে করি এটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই আলোচনাটা যদি হয়তো এটা সুবিধা হয়তো, কেননা যে ফাইন্যান্সের যে সমস্যা এডিসিতে প্রায় সময় আমরা দেখি পত্র পত্রিকায় যে এডিসির টাকা পাচ্ছে না, ইয়ে হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি অনেক অভিযোগ, পাল্টা অভিযোগ সবসময় আমরা পত্র পত্রিকায় দেখি। আমি মনে করি স্যার, বর্তমান আমাদের এই সরকার এবং টিটিএডিসি গভর্নমেন্ট একটা প্রি বাজেট একটা যদি মিটিং করা যায় তাহলে অনেক সমস্যা সমাধান হয়ে যাবে বলে আমি মনে করি। যেন আগামী বছর এরকম একটা ব্যবস্থা করা হোক, বাজেটের আগে টিটিএডিসি এবং আমাদের রাজ্যের বাজেটের আগে একটা প্রি বাজেট একটা মিটিং যদি করা যায় তাহলে বিভিন্ন সমস্যাগুলি আমরা দূর করতে পারবো বলে মনে করি। কারণ কোন খাতে কতটুকু টাকা প্রয়োজন হবে সেই বিষয়ে যদি টিটিএডিসি অথরিটি এখানে এসে মাননীয় অর্থমন্ত্রীর নিকট যদি বলার সুযোগ পায় মিটিংয়ে, তাহলে অনেক সমস্যাগুলি সমাধান এবং আমাদের রাজ্য সরকারের তরফ থেকেও অর্থ দপ্তর থেকেও অর্থ বাড়িয়ে দেওয়ার একটা সুযোগ থাকবে বলে আমি মনে করি। আরেকটা স্যার, উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে আমি একটা সূত্র আপনাকে একটা বলছি, যেমন পিডাব্লিউডি বছরে 5 কোটি টাকা মাত্র পাইয়ে দিচ্ছে। যদি কোয়ার্টারলি যদি আমরা মিটিং করি টিটিএডিসি এবং আমাদের পিডাব্লিউডি হোক বা অর্থ দপ্তর হোক, যদি কোয়ার্টারলি একটা মিটিং করে ডেভেলপমেন্ট ইস্যুটা নিয়ে যদি আমরা রিভিউ মিটিং করি তাহলে এই সমস্যাগুলি থাকবে না বলে আমি মনে করি, এটা যেন করা হয়। আরেকটা বিষয়, গতকাল আনআনসার্ড কোয়েশ্চেন আমি দিয়েছিলাম, টিটিএডিসির 12টা বিল এখনো রাজ্য সরকারের অনুমোদনের অপেক্ষায়। এগুলি কতগুলো আইনে 2024-23-এরও কয়েকটা বিল আছে স্যার, এগুলি যদি দ্রুত এখানে রিভিউ করে যদি এই বিলটা অনুমোদন করে পাঠানো হয় তাহলে টিটিএডিসি অথরিটি কাজ করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে বলে আমি মনে করি। আরেকটা হয়েছে স্যার, যে আমাদের যে টিটিএডিসির যে বাজেট কিন্তু আগরতলা মিউনিসিপ্যালিটি কাউন্সিল থেকেও কম স্যার, অনেক কম। সুতরাং আমাদের কিন্তু জায়গাটা রাজ্যের 70% এলাকা বনভূমি সহ, সুতরাং এই বড় এলাকা একটা উন্নয়নের জন্য। আর টিটিএডিসি শুধু স্যার এখানে জনজাতিরাই থাকে না, এখানে অজনজাতিরাও থাকে স্যার। সুতরাং এই বিষয়টা শুধু ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে না হয়ে স্যার এটা অর্থ দপ্তর এবং অন্য দপ্তরের মাধ্যমে এটা দেখাশোনা করাটা ভালো হবে বলে আমি মনে করি স্যার। আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়।
স্যার।
না না না।